বলিউডের most eligible bachelor Salman Khan. Salman খানের ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহের কমতি নেই তার অগণিত ভক্তের। একাধিক নারীর সঙ্গে প্রণয়ে জড়িয়ে বহুবারই হয়েছেন খবরের শিরোনাম। বলিউডের এই অন্যতম যোগ্য ব্যাচেলরের বর্ণিল প্রেমের গল্প নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। এক্ষেত্রে সবার আগে যার নামটি আলোচনায় আসে তিনি হলেন সঙ্গীতা বিজলানি। 1980 সালের মিস ইন্ডিয়া খেতাব পাওয়া মডেল ও বলিউডের অভিনেত্রী সঙ্গীতা বিজলানির সঙ্গে প্রণয়ে জড়িয়ে মুখরোচক খবরের যোগান দেন সালমান। ঘন ঘন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন তারা। শুধু তাই নয়, সবসময় এই জুটিকে একসঙ্গেই দেখা যেত। এমনকি তাদের বিয়ের দিনক্ষণও চূড়ান্ত হয়েছিল, কিন্তু নানা কারণে শেষ পর্যন্ত তার হয়ে ওঠেনি। বিয়ের সব প্রস্তুতি নেয়ার পর শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যায় সঙ্গীতা সালমানের সম্পর্ক। সালমানকে ছেড়ে সঙ্গীতা বিয়ে করেছিলেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আজহারউদ্দিনকে। 14 বছর সংসার করার পর আজহারউদ্দিনের সঙ্গে বিচ্ছেদ ঘটে সঙ্গীতার। এরপরই যার কথা আলোচনায় আসে তিনি হলেন পাকিস্তানি অভিনেত্রী শমী আলী। সঙ্গীতার সঙ্গে সালমানের প্রেমের সম্পর্কের ভাঙনের খলনায়িকা ছিলেন শমী আলী। শমীর জন্ম পাকিস্তানে, এখন তিনি আমেরিকায় বসবাস করছেন। 8 বছর ডেট করার পর তাদের সম্পর্ক ভেঙে যায়। তবে ধারণা করা হয় সালমানের অতিরিক্ত মদ্যপানই তাদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায় এবং সালমানের এই বদভ্যাসের কারণেই শমী আলী তাকে ছেড়ে যেতে বাধ্য হয়। এরপর যার নাম সবচেয়ে বেশি আলোচনায় আসে তিনি হলেন বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়। 90 দশকে বলিউডে অ্যাংরিম্যান হিসেবে পরিচিত ছিলেন বর্তমানের সুপারস্টার সালমান খান। এই অত্যন্ত রাগী ছেলেটারই প্রেমে পড়েছিলেন সেই সময় ইন্ডাস্ট্রিতে নতুন আসা ঐশ্বরিয়া রায়। তাদের সেই প্রেমে একসময় সরগরম ছিল বলিউড, কিন্তু আজ তার সবই অতীত। অকারণে সন্দেহ, পরকীয়ার রেশ, গায়ে হাত তোলা ইত্যাদি নানা কারণে দাঁড়িয়ে পড়ে গিয়েছিল সালমান ঐশ্বরিয়ার প্রেম কাহিনীতে। সেই থেকে তারা কথা বলা তো দূরের কথা, মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ। ঐশ্বরিয়া রায় এখন বচ্চন পরিবারের পুত্রবধূ। ঐশ্বরিয়ার সাথে সম্পর্কের ইতি টানতে না টানতেই আরেক জনপ্রিয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফের সাথে আবারও সম্পর্কে জড়িয়ে পড়েন সালমান খান। বলিউড পাড়ায় এমনও ধারণা করা হয় কেরিয়ারকে দৃঢ় অবস্থানে নিতেই সালমানকে ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন ক্যাটরিনা কাইফ। প্রেমের সম্পর্ক নিয়ে কখনো মুখ খুলতে দেখা যায়নি সালমান খানকে। তবে 2011 সালে ক্যাটরিনা নিজেই সালমানের সাথে তার প্রেমের সম্পর্কের কথা স্বীকার করেছিলেন। এরপর তিনি জড়িয়ে পড়েন পোল্যান্ডের বংশোদ্ভূত জার্মান মডেল ক্লোদিয়া সিয়াসলার প্রণয়ে। তাকেও তিনি বলিউডের লাইমলাইটে নিয়ে আসেন। একসাথে দুজনে ঘুরে বেরিয়েছেন দেশ বিদেশে। সালমানের পরিবারের সাথেও সখ্যতা গড়ে ওঠে ক্লোদিয়ার। গুঞ্জন শোনা গিয়েছিল দুজনের বিয়ে নিয়েও, কিন্তু হঠাৎ কি যে হলো, ক্লোদিয়া ফিরে গেলেন জার্মান। আর আরও একবার প্রেমে ব্যর্থ হয়ে সালমান রয়ে গেলেন দেশেই। সালমান যেন কোনোভাবেই ভুলতে পারেননি তার সাবেক প্রেমিকা ঐশ্বরিয়া রায়কে। তাই তো বারবার ঐশ্বরিয়ার মতো দেখতে নায়িকাদের সাথেই প্রেমে জড়িয়েছেন এই তারকা। সেই তালিকায় রয়েছে স্নেহা উলালের নাম। সালমানের বোন আলভিরার ঘনিষ্ঠ বন্ধু হওয়ার সূত্রেই সালমানের সাথে স্নেহা উলালের নামটি জড়িয়ে পড়ে। এরপর ক্যাটরিনার মতো দেখতে জেরিন খানকে বলিউডে কাজ করার সুযোগ করে দেন সালমান খান। 2010 সালে ভিড় ছবির মাধ্যমে বলিউডে পা রাখেন জেরিন। ধারণা করা হয়েছিল সালমানের জীবনে আলো ছড়াবেন হুবহু ক্যাটরিনার মতো দেখতে জেরিন। কিন্তু বক্স অফিসে ভিড় ছবির ভরাডুবির মতো সালমান জেরিন প্রেমের অধ্যায়ও হালে পানি পায়নি। জয় হো সিনেমা দিয়ে বলিউডে প্রবেশ ঘটে সাইড ডান্সার ডেজি শাহের। বলিউডে সালমানের হাত দিয়ে প্রবেশ করা নায়িকাদের সাথে প্রেমের সম্পর্কে জড়ানো খুব স্বাভাবিক। এটাও ধারণা করা হয় জয় হোর নায়িকা ডেজির সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন সালমান খান।
মালাইকা আরোরা, যার বর্তমান বয়স 50 বছর, সালমান খানের বড় ভাই আরবাজ খানের স্ত্রী ছিলেন তিনি। 2017 সালে তাদের তালাক হয়। তালাকের পর সালমান খানের সাথে মালাইকা আরোরা হোটেলে একান্তই সময় কাটিয়েছেন, এমন খবর ছড়িয়েছিল কিছুদিন আগেই।